আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি জনাব তারেক রহমানের নেতৃত্বে, ম্যাডামের নির্দেশনায় এই সরকারের পতন আমরা ঘটাবো। বিনা ভোটে এরা নির্বাচিত, এদের কোনো অধিকার নাই। আজকে থেকে আমি শুরু করবো, দরকার আবার জেলে যাবো, সত্য কথা বলবোই। তবে শপথ দিয়ে বলছি, এই বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগ এমন শিক্ষা পাবে যা পৃথিবীর মানুষ দেখবে যে এত অত্যাচার নির্যাতন। অবশ্যই মনোবল আপনারা হারাবেন না। আমাদের সুবিধা আছে, সুবিধাটা কি? আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে থাকেন, ওনাকে মিথ্যা মামলা দিয়ে যত ইচ্ছে থাকে ওনাকে গ্রেপ্তার করতে পারছেন না, উনি তো ওখান থেকে চালিয়ে যাচ্ছেন। আমি ওনাকে বলেছি, আমরা সব নেতা যদি কারাগারে চলে যাই, আপনি যদি বাইরে থাকেন, আপনি একাই আন্দোলনকে চালিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমরা আর্থিক দৃষ্টিতে হয়তো আমরা এখন আপাতত দৃষ্টিতে আমরা দেখছি ওই ইলেকশন করে জয়লাভ করেছে। ইলেকশন ইলেকশন হয়নি, আওয়ামী লীগের কাউন্সিল হয়েছে। কিসের ইলেকশন? আওয়ামী লীগ কাউন্সিল হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল যেমন কাউন্সিল অধিবেশন বক্তৃতা দেয়, এরকম বিভিন্ন রাজনৈতিক দলকে অংশগ্রহণ করেছে। ওরা আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন হয়েছে, আওয়ামী লীগের ইয়া নেই, নির্বাচন হয়নি। তাই আবার যে উপজেলা নির্বাচন আছে, সেই নির্বাচন দল যে সিদ্ধান্ত নিয়েছেন যারা তারেক রহমানের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করলে ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, পাঁচ বছর প্রশ্নই ওঠে না। আল্লাহর উপর ভরসা রেখে বলবো, যত তাড়াতাড়ি এই দেশের মানুষকে আমরা তাদের যে অপকর্মগুলি আছে, আমার আজকে থেকে দায়িত্ব সমস্ত নেতাকর্মীদের সহযোগিতা নিয়ে এদের যে দুর্নীতির যে চিত্র, এই চিত্র যদি বাংলার ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে বাংলার মানুষ অবশ্যই রাজপথে নেমে আসবে। আওয়ামী লীগ বলে বিএনপি কোথায়, বিএনপি কোথায়, বিএনপি খুঁজে পাওয়া যায় না। আরে বিএনপিকে খুঁজে পাওয়া যায়, আপনারা কোথায় থাকেন? আপনারা কোথায় থাকেন যে নির্বাচনটা করলেন, এত ঢাক ঢোল পিটিয়ে কয়টা ভোট পেয়েছেন? ওই যে কতগুলি বান্দরবান টান্দরবান অন্য উপরে ভোট শূন্য ভোট গিয়েছে, ভোট কেন্দ্রের মানুষ যায় নাই। আপনারা সেইভাবে আজকে দেশ পরিচালনা করেন, মিথ্যা মিথ্যা লজ্জা করেন না, লজ্জা করেন না, প্রতিদিন এত মিথ্যা কথা বলেন। আমি বলে শেষ কথা বলতে চাই ভাই, এদের কি বিচার হবে জানেন? এদের বিচার হবে আল্লাহ পাক যখন আমরা মারা যাবো, আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি, যারা হিন্দু বর্ণ ধর্ম তারা তো বিশ্বাস করে একটা, আমরা যারা আখিরাত বিশ্বাস করি, হাসর যারা বিশ্বাস করি, আমরা হাসরের ময়দানে সবাই যাবো সেদিন। আল্লাহ পাক সমস্ত মানুষের বিচার করবেন। যারা ভালো কাজ করেছেন তাদের বলবেন তোমরা এদিকে যাও, যারা খারাপ কাজ করেছেন তাদের এই জাহান্নামে পাঠাবো। দেখা যাবে হাজার হাজার না কয়েক কোটি মানুষ দাঁড়িয়ে আছে, বেহেশতেও যাচ্ছে না, দোজখেও নিচ্ছে না। তো তার ভিতরে একজন খাঁটি যে তার ইমান শক্ত, যে একদম জান্নাতুল ফেরদৌসে যার যার সুযোগ হয়েছে, বলে হে আল্লাহ, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো কি, যে আমরা তো বেহেশতে গেলাম ভালো কাজ করেছি বলে, এদের পাঠালেন দোজখে, ওরা খারাপ কাজ করলে, বলে এরা কারা? বলে ওরা জানো না, ওরা বাংলাদেশের মানুষরা আওয়ামী লীগ করতো।
বিচার হয়নি, ওরা এত অন্যায় করেছে, ওদের বিচার আগে করবো, তারপরে আমার সাথে যে অবিচার ওরা করেছে আমার ন্যায় নিতে মানে নাই, তারপরে ওদের শাস্তি দেবো। ততদিন পর্যন্ত ওরকম দাঁড়ায় থাকে। এই হবে আওয়ামী লীগের পরিবেশ। তাই বন্ধুরা আমার ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ। জেলখানায় ছিলাম, ওটাকে বাড়ি মনে করেছে, আসতে আমার কষ্ট হয়েছে। কিন্তু ভাই বলতেছিলাম যে আমার খুব কষ্ট লাগে, সোহেল সোহেল তোমাদের ছেড়ে চলে এত সুন্দর জায়গা, এত বড় বাড়ি আমার, সেকেন্ড হোমে ছিলাম। মানুষ আল্লাহ বললো সেকেন্ড হোম করে কোথায়? ওই মালয়েশিয়া, তারপর বেগমপাড়া করে। আরে ওটা তো আমাদের সেকেন্ড হোম, মাঝে মধ্যে আমরা ওখানে যাবো, আমাদের বাড়িতে আমরা যাবো না, মাঝে মধ্যে আমরা যাবো। এরপরে আমাদের সেকেন্ড হোম ওদের কাছে বিক্রি করে দেবো। এরপরে ওদের পার্মানেন্টলি আওয়ামী লীগের লোকদের ওই জেলখানে আমরা পাঠাবো। বলে একটা হেদায়ত করে আসলাম।
আওয়ামী লীগটা ফার্স্ট করা যাবে, আওয়ামী লীগের জন্য ফার্স্ট।
হুম হ্যাঁ, ওটা ওদের ফার্স্ট আওয়ামী লীগের আজীবন থাকবে ওরা। আমি আজকে জেল গেটে বলতেছিলাম, ভাই আপনারা এই সমস্ত আমরা যারা বিএনপি করি নিরীহ মানুষ, আমাদের উপরে আপনারা অনেক কষ্ট করেন, অনেকের উপর জুলুম টুলুম হয়, কেউ যেন উহা না করে, এই অভিশাপ লাগবে কিন্তু। কিন্তু আপনারা যখন বেরোছেন তারা করলো, তাই আমরা আপনাদেরকে আরো বেশি করে সুযোগ দেবো। কেন? কিন্তু আওয়ামী লীগের চোররা লুটপাট করছে না, এই লুটপাটকারীদেরকে সমস্ত টাকা আপনারা এখান থেকে ওদের কাছ থেকে নিয়ে রাখবেন। এখন যেমন রাখছেন, এখন পাঁচ হাজার রাখবেন, পাঁচ লাখ টাকা। এই টাকা আমাদের যত লোকজন এই যে জেলখানায় বারে বারে গেছে আর জেল কেটে বাড়িতে টাকা লাগছে না, টাকা দিয়ে আসতেছে না, কারো দুই লাখ লাগে, কারো পঞ্চাশ হাজার লাগে, আমি এক পয়সা দিই। এই যে লাগে, প্রত্যেকের হিসাব রাখবো আমরা। রিজ ভাইকে বলবো অফিস থেকে একটা হিসাব খোলা হবে, যারা যারা যত টাকা দিয়ে আসছেন ওই আওয়ামী লীগের চোরদের কাছ থেকে সেই টাকা উঠায় প্রত্যেকের বাড়িতে একটা হিসাব। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনার এসে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মতো ক্ষুদ্র মানুষের জন্য আপনারা এসেছেন। আবারও আপনাদের কাছে আমি করজোড়ে আমি বিনীত নিবেদন করছি, কষ্ট করেছেন এই গরমের মধ্যে আপনারা এসেছেন। আমি নিষেধ করেছিলাম, আমার হুজুরকে বলেছিলাম আসার দরকার নাই, এত কষ্ট করে আপনারা যাচ্ছেন, আপনাদের ধন্যবাদ দিয়ে আপনাদের সাথে আমি থাকবো, আছি ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। শপথ বাক্য উচ্চারণ করে বলছি, এই কথাগুলো আমি বলেছি। আরো বলছি যে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের নামে যে সমস্ত মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, যে অন্যায়ভাবে যে সমস্ত তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা উচ্চারণ করা হচ্ছে, এরকম চলতে থাকে, আমি আবারও বলবো, তাহলে আমার একশো বছর জেল তাতে পড়ো সর্বত্র আমাদের অনুভূতির জায়গা, তার উপরে এত বড় অবিচার হয়েছে, তো সেইখানে আমি যদি আত্মসমর্পণ করতাম বা তাদের কাছে ভুল স্বীকার করতাম, মাপ চাইতাম, হয়তো আমাকে দুই মাস সাজা দিত অথবা এক মাস সাজা দিত, নাও দিত। এবং আমাকে যখন গ্রেপ্তারি পড়ানো, বাংলাদেশ পাকিস্তান মিলে প্রথম যে আইজিপিকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো মূল্যে আমাকে হাজির করতে হবে সাত ডিসেম্বরের মধ্যে, এবং বাংলাদেশের যত প্রশাসনের লোকজন আছে, যত থেকে শুরু করে তাদের ছবি দিয়ে যাবে। কোন ছবি? যে ছবিতে যে আমি লাইভে গিয়ে বলেছিলাম আমাকে ক্ষুধা লাগবে না, আইন প্রশাসনের লোকজনকে খোঁজা লাগবে না, যে কারণে ম্যাডাম খালেদা জিয়ার পক্ষে কথা বলেছিলাম, ম্যাডাম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা পাঠিয়ে দেন, তারেক রহমান এবং ডাক্তার জুবাইদা রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করে দেন, আমি নিজে গিয়ে কোর্টে হাজির হব। আমি পালিয়ে যা থাকি না, আমি ওপেন ঘোরাফেরা করি, পারলে আপনার ধরে নিয়ে যান। যেহেতু আপনারা অত্যাচার করে মিথ্যা মামলা দিয়েছেন, আমি আপনাদের অত্যাচার আমি আমি নিজে আত্মসমর্পণ করবো না, আমি আত্মসমর্পণ করি না। সংগ্রামী বন্ধু, আপনারা জানেন যে আমাকে মিরপুর ডিওএইচএস থেকে আমাকে র্যাব গ্রেপ্তার করেছে। হ্যাঁ, আমি আজকে প্রকাশ্যে স্বীকার করবো এটা যে আমার সাথে তারা ভালো ব্যবহার করেছে, এটা আমি যেহেতু আমার সাথে করেছে, ব্যক্তিগতভাবে কার সাথে কি আছে না। তবে আদালতকে এটা বলেছিলাম, মানে আদালত সর্বোচ্চ আদালত, আপনি যদি আমাকে সাজা দেন আমি খুশি হব, আপনি যদি আমাকে সাজা না দেন বাংলাদেশের কোটি কোটি মানুষ খুশি হবে। তবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমার প্রশ্ন যে আমার চার বছরের জেল হলো, দুই বছর দুই বছর আমাদের পনেরো জন সাজান ভাই সহ স্বামী বেলাল এ সহ মনির সহ, এর উত্তর কে দিবে? এর উত্তর আপনার কাছে আমি চাই। কেন এই সাজা আমাদেরকে দেওয়া হলো? যেখানে গাড়ি পড়ে নাই, গাড়ির চেসিস নাম্বার নাই, গাড়ির নাম্বার প্লেট নাই, গাড়ির মালিক নেই, সেই মামলা আমাদের সাজা দিন, এই সাজা কে উত্তর দেবে? আমরা যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, তারা হিন্দু বা যারা আওয়ামী লীগ করতো, সেটা বাড়ি বাড়ি গিয়ে তখন আর্মিরা খুঁজে খুঁজে অত্যাচার করতো। এখন সেই অবস্থা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আজকে র্যাব পুলিশ, আজকে ডিবি পুলিশ, তারা গিয়ে বাড়িতে অত্যাচার করছে। পাবনার আমাদের সুজানগর বেড়ার একজনকে মেরেই ফেলেছে, বাপকে ধরতে, ছেলেকে ধরতে গিয়ে বাপকে। ওই দিন বলেছিলাম এ কি অন্যায়, এই জন্য কি আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম? তা আমি বক্তব্য বাড়াবো না, এইটুকু বলতে চাই।
এই ফুলটা এই এই ফুল লেছি এটা ওই ফুল আছে দুটি, এই দেখেন ফুলের তোলা আছে।
ভাই ওই থানা
হ্যাঁ
না না ভাই, আপনি ভাই ওই যে সুজন ভাই সন্টু ভাইয়ের একটা মালা দিবে।
আসেন দেখেন, আসেন।
কই সুজন ভাই, সন্টু ভাইরা সিনিয়র,
আমরা সুমনেরা দিই একটা না।
সন্টু ভাইরা ডাক্তার সিনিয়র সবাই মিলে দেন, সবাই মিলে দেন।
এই সুমন, নয়ন নয়ন, এই আওয়াজ আওয়াজ আসো। এই আমার এই সত্য পৌরসভার চালিয়ে আসো।
সন্টু ভাইদের ভিতরে যাও, সন্টু ভাই আসতে বল। দে আমরা আমরা
ঈশ্বরদী পৌর দাঁড়ান, দেবো দেবো দেবো।
দাঁড়ান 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 ভাই,
ঈশ্বরদী পৌর।
রকি ভাই দেন সিনিয়রের সাথে সন্টু ভাই, সুজন ভাই ডাক দেন, সাথে দেন।
এই দাঁড়
আমাদের নয়ন কো নয়ন
নয়ন,
সুজন ভাই আসেন। দুর্বল লোকদের আগাতে হবে ভাই।
লাইভ চলে, লাইভ।
নয়ন ভাই, নয়ন ভাই।
নয়ন, নয়ন, আওয়াজ কর।
Live live.